আলহামদুলিল্লাহ, আমাদের খামারের 20 প্লাস দুধের আরেকটি গাভী বাচ্চা দিয়ে দিল। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি এবং উন্নত মানের জার্সি পার্সেন্টের একটা গাভী, অনেক বড় সড়ো ওলান পালান আসছে, খুবই হাই কোয়ালিটি এবং উন্নত মানের। চারটা বাট কিন্তু একেবারে চারদিকে ছড়ানো, প্লাস এক ফোঁটা কিন্তু নাভি নাই, কম্বল নাই, খুবই সেরা সর্বোচ্চ জাতমানের একটি গাভী। গাভীটি কিছুক্ষণ আগ মুহূর্তে বাচ্চা দিল। ওলান পালানে প্রচুর পরিমাণ জায়গা, তারপরও আমরা দহন করে কমায় দিয়েছি। দর্শক বন্ধুরা, গাভীর সঙ্গে একটি বাচ্চা রয়েছে, দেখতে পাচ্ছেন, ষাঁড় বাচ্চা হয়েছে। বাচ্চাটিও অনেক বড় সড়ো একটি বাচ্চা, দেখতে পাচ্ছেন। বাচ্চাটির ওজন মিনিমাম 60 কেজির উপরে হবে, অনেক বড় সড়ো একটি বাচ্চা হয়েছে। গাভীর বর্তমান বয়স হলো 2 দাঁত। গাভীটি প্রথম বাচ্চা দিল এবার। 2 দাঁতের একটা গাভী, সর্বোচ্চ জাতমানের সেরা, দেখতে পাচ্ছেন। গাভীটি বাচ্চা দিয়েছে কিছুক্ষণ আগ মুহূর্তে। এই গাভীটি আলহামদুলিল্লাহ যে পরিমাণ উলান পালান আসছে, যে কেউ আইডিয়া করতে পারবে গাভীর দুধের। দর্শক বন্ধুরা, আপনারা ইনশাল্লাহ এই গাভীটি দিয়ে খামারে রাখতে পারেন। খুবই হাই কোয়ালিটি উন্নত মানের একটি গাভী। এই গাভীটি দেখা যায় যে ভবিষ্যৎ প্রজন্মের একটি গাভী, পরবর্তী বিয়ানে আরও বড় হবে। দেখা যায় যে বাচ্চাটাও ভালো একটা হাই কোয়ালিটি সার হবে এবং গাভীটাও বড় হবে, দুধও বৃদ্ধি হবে। দর্শক বন্ধুরা, এই গাভীটি যে ভাই কিনবেন, হাজী সাহেবের নম্বর আছে, ওনার সঙ্গে কথা বলে আপনারা গাভীটি কিনতে পারবেন। ওনার নম্বর স্ক্রিনের মধ্যে আছে, ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা দামটা আলোচনা সাপেক্ষে কনফার্ম করে গাভীটি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থানে গাভী পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। আমাদের নিজস্ব গাড়ি আছে, আমাদের গাড়ি দিয়ে আমরা প্রত্যেকটা খামারে গাভী পৌঁছে দিয়ে থাকি। তো আপনারা ইনশাল্লাহ হাজী সাহেবের সঙ্গে কন্ট্যাক্ট করে গাভীটি নিতে পারবেন। এছাড়াও আমাদের খামারে উন্নত মানের হাই কোয়ালিটির আরও গাভী রয়েছে, আপনারা যে কোনো সময় কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ গাভীটি পাবেন। Always time phone number active থাকবে, যে কোনো সময় কল দিয়ে আপনারা ইনশাল্লাহ গাভী দেখতে পারেন। 30-35 পর্যন্ত আমাদের কাছে গাভী আছে ইনশাল্লাহ। যে কোনো সময় কল দিলে আপনারা গাভীগুলো দেখতে পারবেন এবং নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, পরবর্তী আরেকটি ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।